নমস্কার বন্ধুরা, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের শোনাবো দুর্গা অষ্টমীর সন্ধি পূজার বিশেষ কাহিনী ও মাহাত্ম্য। অষ্টমী সন্ধি পূজা দুর্গা পূজার অন্যতম প্রধান ও গোপন মাহাত্ম্যের পূজা। একে বলা হয় সন্ধিক্ষণ পূজা। মহিষাসুরের সঙ্গে দেবী দুর্গার মহাযুদ্ধ চলছিল। তখন মহিষাসুর তার দুই শক্তিশালী সহচর চণ্ড ও মুণ্ডকে পাঠায়। তারা দেবীর ওপর ভয়ঙ্কর আক্রমণ চালায়। দেবী তখন প্রবল ক্রোধে লাল দৃষ্টি ধারণ করেন। তার কপাল থেকে জন্ম নেন এক ভীষণ দেবী, রক্তবর্ণ শরীর, বন্যাসম চোখ, নখে নখে আগুন আর মুখে ভয়ঙ্কর হাসি। এই দেবী মুহূর্তে চণ্ড ও মুণ্ডকে হত্যা করেন। এরপর তিনি দেবী দুর্গার কাছে মাথা নত করে বলেন, আমি তোমারই সৃষ্টি, তুমি আমাকে নাম দাও। দেবী দুর্গা তখন আশীর্বাদ করে বলেন, যেহেতু তুমি চণ্ড ও মুণ্ডকে বধ করেছ, তাই তোমার নাম হবে চামুণ্ডা। তুমি চিরকাল ভক্তদের রক্ষা করবে। এই ঘটনা ঘটেছিল অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে, তাই এই সময়ে করা পূজা হলো সন্ধি পূজা। সন্ধি পূজা হলো অষ্টমী ও নবমীর সংযোগ মুহূর্তে চব্বিশ মিনিট অষ্টমীর, চব্বিশ মিনিট নবমীর করা বিশেষ পূজা। বিশ্বাস করা হয় এই সময় দেবীর ভীষণ শক্তি জাগ্রত থাকে। সন্ধি পূজায় একশো আটটি প্রদীপ জ্বালানো হয় আর একশো আটটি পদ্ম ও অপরাজিতা ফুল অর্পণ করা হয়। এই সময় বলিদান দেওয়ার রীতিও ছিল। আগে ছাগল ও মহিষ বলি হতো, আর আজকাল কুমড়ো বা আখ বলিদান দেওয়া হয়। লোকবিশ্বাসে বলা হয়, সন্ধি পূজা করলে দেবী অশুভ শক্তিকে ধ্বংস করেন এবং ভক্তকে সর্বশক্তিতে আশীর্বাদ দেন। Maa Chamunda অশুভ শক্তির ধ্বংসের প্রতীক, মৃত্যুভয়, ভয়ঙ্কর রোগ ও কালদোষ দূর করেন। Maa Chamunda শ্মশান ভূমিতে বসবাসকারী দেবী, তাই তিনি ভীষণ ও মহাশক্তির প্রতীক। আপনার যদি মা চামুণ্ডার প্রতি ভক্তি ও শ্রদ্ধা থাকে, তবে একটি লাইক ও কমেন্টে লিখবেন জয় Maa Chamunda ও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।